Sampai jumpa di video selanjutnya. আমার দেশ করতে হবে ইচ্ছারের ঠিকানা নাইন সবার মার্কার

নিষ্ঠুর ঘটনার বিচার হবে না আর আমরা ভোট করে ক্ষমতায় গিয়ে ক্ষমতার খাবেন এটা নেবে না আগে বিচার জুলাই সনাই সন আইনি ভিত্তি এই আইনি ভিত্তি নির্বাচনের আগে দিতে হবে দেওয়ার পর ধরে দিতে হবে আপনারা যদি না মানেন আমরা বলেছি যে ঠিক আছে দেশের মানুষের কাছে আপনারা বলেছি এই গণ হতে আসেন তাতেও তারা রাজি না তারা একটাতে রাজি কোনোভাবে ক্ষমতায় যা আমরা যেতে পারি বাংলাদেশ চলবে নতুন সুন্দর বাংলাদেশ মুক্ত বাংলাদেশ পরিবর্তনের বাংলাদেশ হবে জুলাই চেতনায় সংস্কার কমিশন গঠন সেই সংস্কার কমিশনে একশো ছেষট্টিটা প্রস্তাব আনা হল এই একশো ছেষট্টিটা প্রস্তাবের মধ্যে চুরাশিটা প্রস্তাবে সবাই দিল অধিকাংশ রাজনৈতিক দল আমরা বলেছি এবং এখনো পর্যন্ত সড়ক ঘোষণা হয় নাই ঘোষণা দেওয়া হয়েছে জুলাই ঘোষণা দেওয়া হয়েছে কিন্তু সনদ এটা এখন ঘোষণার অপেক্ষায় আছে আবার ঘোষণার আইনি ভিত্তি নিয়ে এখন নানা রকম গড়ে বসে করা হচ্ছে আমাদের রাজনৈতিক ময়দানের এক বন্ধু সে নানা রকম সমস্যার কথা বলছেন কোথায় সমস্যা বাংলাদেশে কোন ফেসি কেন পারে সেই তাই তো সরব বলা হয়েছে

তাদেরকেও রাজনীতির ময়দানে অদক্ষ্য ঘোষণা করতে হবে